লাইসেন্সবিহীন ব্যাটারি চালিত ৩ চাকা বিশিষ্ট অটোরিকশার দাপটে অতিষ্ঠ জামালপুরের বকশীগঞ্জের পৌরবাসী। লাইসেন্স না থাকলেও এ সকল যানবাহন থেকে নিয়মিত টোল আদায় বন্ধ থাকছে না পৌর কর্তৃপক্ষের। অপরদিকে নাকের ডগায় লাইসেন্সবিহীন এ সকল যানবাহন চললেও দর্শকের ভূমিকায় স্থানীয় পুলিশ প্রশাসন। জামালপুর থেকে মুমতাহেনা আশার প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
৫ লাখেরও বেশি মানুষের বসবাস ৯টি ওয়ার্ড নিয়ে গঠিত জামালপুরের বকশীগঞ্জ পৌরসভায়, যেখানে প্রতিদিন গড়ে ৫ থেকে ৭ হাজার ব্যাটারি চালিত অবৈধ অটোরিকশার চলাচল। পৌরসভার বাজারের সরু সড়কে এ সকল অটো চলাচলের দাপটে অতিষ্ঠ স্থানীয়রা। বেপরোয়া গতিতে চলাচলরত এ সকল তিন চাকার ব্যাটারি চালিত যানবাহন স্কুল শিক্ষার্থীদের কাছে মূর্তিমান এক আতঙ্কের নাম। নাকের ডগায় লাইসেন্সবিহীন এসব যানবাহন চললেও অদৃশ্য কারণে নীরব দর্শকের ভূমিকায় স্থানীয় পুলিশ প্রশাসন।
যানজট মানে 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত চলে অটো রিক্সা জাম। এই জামের আর শেষ নাই, নিয়ে পর্যন্ত নেওয়া যায় না।
যে সব জিনিসের দাম বাড়তি, আমাদের ভাড়া বাড়ে না কেন? চাইলে পরে আরো বেশি চা।
আমরা গাড়ি এই সাইডে ওই সাইডে যাইতে পারি না, আমাদের বাসার সাইডে যাইতে পারি না, আমাদের অনেক সমস্যা হয়।
যে বিদ্যুৎ খাচ্ছে এই অটোরিকশা, অটো ভ্যান প্লাস এই আপনার বিদ্যুৎ চালিত সকল যান, এটা বাংলাদেশের অর্ধেক বিদ্যুৎ খাচ্ছে।
এদিকে লাইসেন্স না থাকলেও যথারীতি টোল আদায় করছে পৌর কর্তৃপক্ষ।
পৌর পরিষদের সিদ্ধান্ত মোতাবেক আগামী জুলাই মাস থেকে কার্যক্রম শুরু করার আমাদের ইচ্ছা আছে। জুলাই 2022 ইং তারিখ হইতে আমরা লাইসেন্স কার্যক্রম চলমান করব।
কথা হয় অটোরিকশার মালিকদের সাথে। লাইসেন্স ছাড়া চলাচলের রহস্য জানতে চাইলে তারা দায়ভার চাপান পৌরসভার উপর।
পৌরসভার মেয়র আমাদেরকে চাপ দেয় না, এই জন্যই আমরা মনে করেন যে তার কাছে যায়ও না, আমরা আমাদের মতো চালাইতেছি, পৌরসভার ট্যাক্স দিতেছি।
অটো রিক্সার অবৈধ, এটা আমি জানি। বাংলাদেশ সরকার যদি অবৈধ করে থাকে তাহলে অবৈধ।
অপরদিকে চলতি অর্থবছর শেষ উল্লেখ করে আসছে জুন জুলাই থেকেই লাইসেন্স প্রদানের কথা জানালেন মেয়র।
জুন মাস থেকে আমরা আমাদের বকশীগঞ্জ পৌরসভার মধ্যে যত অটোরিকশা, অটো ভ্যান থাকবে, আমরা প্রত্যেকটা লাইসেন্স দেব এবং অবৈধ কোনো অটো ভ্যান পৌরসভা চলাচল করতে পারবে না, এর জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
তবে সড়কের যানজট নিরসন সহ অবৈধ এ সকল ব্যাটারি চালিত তিন চাকার যানবাহন কিভাবে চলছে সড়কে সে ব্যাপারে বারবার যোগাযোগ করা হলেও মুখ খোলেননি বকশীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
বৈধ কাগজপত্র নিশ্চিতে পৌর কর্তৃপক্ষ শিগগিরই ব্যবস্থা গ্রহণ করবেন, এমনটাই আশা করেছেন অটোরিকশা মালিক পক্ষ। এদিকে সড়কে শৃঙ্খলা ফেরাতে যথাযথ কর্তৃপক্ষ শিগগিরই ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এসব অটোরিকশা অবৈধ ঘোষণা করে সড়কে শৃঙ্খলা ফেরাবেন, এমনটাই দাবি বকশীগঞ্জের এলাকাবাসীর। জামালপুরের বকশীগঞ্জ থেকে মুমতাহিনা আশা, আনন্দ টিভি।